আজকে তো আমার খুব শরীর খারাপ, তাই সমস্ত ঝগড়া বন্ধ।
তোমার সঙ্গে আমি কি ঝগড়া করব? আমি তোমার কে বলো যে আমি তোমার সঙ্গে ঝগড়া করব?
তুমি যে আমার কে সেটা আমি খুব ভালো করে জানি, তুমিও জানো। তাই বাহুল্য বোধে তুমি যে আমার কে সেই কথাটা আমি বললাম না। কিন্তু এই যে তুমি আমার সঙ্গে দেখা করতে এলে এখানে, কটা বাজে খেয়াল আছে?
কেন, কি হবে জেনে? আর আমি তোমাকে দেখতে এসেছি কে বলল? আমি এখানে থাকতে এসেছি।
তুমি থাকবে এখানে বউঠান?
আজ রাতে আমি এখানেই থাকবো। আর শুধু আজ নয়, যতদিন না তুমি সুস্থ হয়ে বাড়িতে যাচ্ছ ততদিন রাতে আমি এখানেই থাকবো। আর এবার বাড়ি মানে তুমি কিন্তু নিজের বাড়ি যাবে।
আচ্ছা আচ্ছা, সেসব পরে হবে।
কাল তোমার কিছু টেস্ট আছে জানো তো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে।
ঘুমিয়েই তো ছিলাম, অর্ধেক জাগা অর্ধেক ঘুমের মধ্যে আমার মনে হচ্ছিল তোমার অ্যাওয়ার্ড নেওয়াটা, ওই অ্যাওয়ার্ড ফাংশনটা কেমন হলো আমি দেখতে পেলাম না।
বুকে ব্যথাটা হলো কেন?
শরীর থাকলে মাঝে মাঝে তো শরীর খারাপ হবেই।
যতদিন আমার কাছে ছিলে ততদিন তো কিছু হয়নি তোমার। এই কদিন হলো মোটে আলাদা থাকছো আর তার মধ্যেই এত কিছু হয়ে গেল। এই জন্যই আমি তোমাকে বলি জানো তো, তুমি না একা থাকার মানুষই না। বারবার তাই বলি একটা বিয়ে করো। আচ্ছা না হয় ওই ডলকেই বিয়ে করো।
বললাম যে আজ আমার শরীরটা ভালো নেই, আমার শরীরের জন্য উত্তেজনা ঠিক নয়,
উত্তেজনার কি আছে? বিয়ে করলে সঙ্গে একটা লোক থাকবে, টেক কেয়ার করতে পারবে তোমার, রান্না বান্না করে দিতে পারবে, অনেক কিছু সুরাহা হয়ে যাবে।
তার জন্য বউয়ের কি দরকার? এই কাজগুলো তো যে কেউ করে দিতে পারে। আর আমার যে বউয়ের দরকার আছে তাও তো আমি তোমায় বলিনি।
আমি বলছি।
বউঠান, আমার কোনো কিছুর অভাব নেই।
মানে?
বললাম যে আমার সব আছে, আমার কিছুর অভাব নেই।
খুব গর্হিত কথা বলে ফেললাম বৌঠান।
কথা বলো না, ঘুমানোর চেষ্টা করো।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।